বিকেলের নাস্তার জন্য বাহির থেকে কিছু কিনে না আনে এভাবেই বাসায় বানিয়ে ফেলুন। Hello viewers, welcome to Meghla Nur B D channel O page. আমি আজ আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে, চিকেন কচুরি রেসিপি। বিকেলের জন্য বাহির থেকে নাস্তা না কিনে এই রেসিপি ফলো করে বাসায় তৈরি করে নিন চিকেন কচুরি। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। চিকেন কচুরি তৈরির জন্য আমি একটি বলে ময়দা নিয়ে নিয়েছি দুই কাপ। ময়দার মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো, বেকিং পাউডার দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, তেল দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে পানি দিয়ে ময়দার একটি ডো তৈরি করে নিব। অল্প অল্প পানি দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে ডোটা তৈরি করতে হবে। খেয়াল রাখবেন ডোটা যাতে শক্ত না হয়, ডোটা একদম সফট রাখবেন। আমি হাতের সাহায্যে ডোটাকে একটু তেল দিয়ে মাখিয়ে রেখে দিব। ডোটা আমি ঢেকে মাখিয়ে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। এবার আমি স্টাফিং তৈরি করে নিব। স্টাফিং করার জন্য আমি তেল নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ। কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে নিচ্ছি দুই কাপ। তেলটা গরম হলে এর মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এবারে নেড়েচেড়ে পেঁয়াজের সাথে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। আদা বাটা দিয়ে নিচ্ছি পেঁয়াজের মধ্যে এক চা চামচ, রসুন বাটা দিয়ে নিচ্ছি এক চা চামচ, গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, জিরা গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। মশলাগুলো দিয়ে পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। এবারে এর মধ্যে মুরগির মাংসের কিমা দিয়ে নিচ্ছি পাঁচশো গ্রাম। এবারে নেড়েচেড়ে কিমাটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিমাটাকে মশলার সাথে নেড়েচেড়ে পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিব কম আঁচে। কাঁচামরিচ কুচি দিয়ে নিচ্ছি চিকেনের মধ্যে দুই টেবিল চামচ। ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব পাঁচ মিনিট সময় নিয়ে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে ঢাকনাটা উঠিয়ে চিকেনের মধ্যে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি চিকেনের মধ্যে স্বাদ মতো। চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এবারে নেড়েচেড়ে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার স্টাফিং তৈরি হয়ে গিয়েছে। এবার ঠান্ডার জন্য রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে কচুরিগুলোকে বানিয়ে নিব। এখন ছোট ছোট বল আকারে লিচি কেটে নিচ্ছি। এবারে সবগুলো আমি এভাবে বল আকারে লিচি কেটে নিব। এবারে হাত দিয়ে লুচির মতো করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এগুলোকে বেলেও নিতে পারেন। আমি এগুলো হাতের সাহায্যে তৈরি করব। এখন আমি লুচির মধ্যে পুর দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। এখন আমি এভাবে ভাঁজ করে নিব। এভাবে খুব ভালো করে হাতের সাহায্যে পুরটাকে ঢেকে দিব যাতে পুর খুলে না যায়। আপনারা খেয়াল করুন, একটু ভালোভাবে লাগিয়ে দিবেন। পুর দেওয়ার পরে লুচিটাকে আলতো হাত দিয়ে প্রেস করে নেবেন। এভাবে আমি আপনাদের দুটো কচুরি বানিয়ে দেখাচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি আপনারাও দেখে দেখে সেভাবে বানিয়ে নেবেন। কচুরির মুখটা খুব ভালো করে লাগিয়ে নেবেন যাতে পুরটা খুলে না যায়। এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিচ্ছি। সবগুলো চিকেন কচুরি আমার বানানো হয়ে গিয়েছে। এবারে একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে আমি আগে থেকে বানিয়ে রাখা চিকেন কচুরিগুলো ভাজার জন্য দিয়ে দিব। একে একে সবগুলো কচুরি আমি ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। এই কচুরিগুলো ভাজার সময় চুলার তাপ মাঝারি আঁচে রাখবেন। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টিয়ে অপর পাশ ভালো করে ভেজে নিচ্ছি। কচুরিগুলো আমি সোনালি রং না হওয়া পর্যন্ত তেলের মধ্যে ভেজে নিব। কচুরিগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তেল থেকে তুলে নিচ্ছি। এখন গরম গরম আমি ভেঙে দেখাচ্ছি। দেখেন কস্তুরিটা একদম মচমচে ও খাস্তা হয়েছে। তৈরি হয়ে গেল মজাদার দুর্দান্ত স্বাদের চিকেন কচুরি। বাহির থেকে কেনার ঝামেলা ছাড়াই আমাদের রেসিপি ফলো করে এই কচুরিটি বানিয়ে নিতে পারবেন খুব সহজেই ঘরে বসে। তাই দেরি না করে আজই ট্রাই করে আমাদের কমেন্ট করে জানাবেন এই মচমচে চিকেন কচুরিটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।